আর শয়তান চতুর্মুখ থেকে আক্রমণ করে আমাদেরকে কিভাবে ক্ষতিগ্রস্ত করবে সে বিষয়ে বিশদ ওয়াসাল্লাম হাদিসের ভিতর দিয়ে গেছেন সংক্ষেপে আমরা যদি এক নজরে দেখে নেই যে শয়তান আমাদেরকে পাশ থেকে কিভাবে আক্রমণ করে তার আক্রমণের ধরনগুলো কি হয় কোন প্রকৃতির আক্রমণ সে করে থাকে এবং সে আক্রমণ থেকে আত্মরক্ষার উপায় আমাদের আমাদেরকে নবীলাম কি বাতলে দিয়েছেন দুটি পয়েন্ট যদি আমরা ধরতে পারি এ তাহলে ইংশা আল্লাহ শয়তানের আক্রমণে ক্ষতিগ্রস্ত হওয়া থেকে আমরা ইনশাআল্লাহ আল্লাহ আত্মরক্ষা করতে পারবো নিজেকে বাঁচাতে পারবো কিন্তু আফসোসের বিষয় আমরা বেশিরভাগ মুসলিম ভাইয়েরা বেশিরভাগ মুসলিম বোনেরা আমরা জানি না শয়তান আমাদেরকে কতভাবে আক্রমণ করে এবং সেই আক্রমণ থেকে আত্মরক্ষার উপায় এবং পদ্ধতি কি অথচ তার বিশদ বিবরণ নবী করিম সাল্লাম হাদিসের ভিতরে বর্ণনা করে গেছেন সম্মানিত উপস্থিতি আল্লাহ সাল্লাহ শয়তানকে পাওয়ার দিয়েছে শক্তি দিয়েছে সুযোগ দিয়েছেন আর এই শক্তি এবং সুযোগ দিয়েছেন আমাদের ইমান আমাদের আমাল সলিহা নেক আমলের ক্ষেত্রে আমাদের সদিচ্ছা আমাদের দৃঢ়তা এটা যাচাই করার জন্য পরীক্ষা করার জন্য না হলে আল্লাহ সুবহানাহু ওয়া আমাদের জন্য একেবারে মানব জাতি যতদিন পৃথিবীতে আদম সন্তানেরা যতদিন পৃথিবীতে টিকে থাকবে ততদিন শয়তানও টিকে থাকবে এবং নিরলসভাবে তাকে কাজ করার সুযোগ আল্লাহ সুবহানাহু দিয়ে দিলেন সে আল্লাহর কাছে চেয়ে নিসে আল্লাহ তাকে সুযোগ দিলেন অবকাশ দিলেন মৃত্যু তাকে গ্রাস করবে না যতদিন বনি আদম পৃথিবীতে একজন সদস্য বনি আদমের বেঁচে থাকবে বরং যে যত বেশি আল্লাহর পথে অগ্রসর হবে শয়তান তত চতুর্মুখ থেকে তার উপরে আক্রমণ করবে আল্লাহ মাহ তালা বলেন আলনা আলী কুল্লি নবীন আদৌ আমি প্রত্যেক নবীর জন্য শত্রু স্থির করে দিয়েছি নির্ধারণ করে দিয়েছি অর্থাৎ আগে থেকেই শত্রু ঠিক করা আছে প্রত্যেক নবীর জন্য অতএব নবুর অনুসারীদের জন্য শয়তান এবং মানুষ শয়তান উভয়মুখী শয়তান জিন শয়তান এবং মানুষ শয়তান উভয়মুখী শয়তানকে আল্লাহ তারা শত্রু হিসাবে আমাদের সম্মুখে দাঁড় করে দিয়ে থাকেন সময় উপস্থিতি আল্লাহ সুমাতা এই যে শয়তানকে দিয়ে আমাদেরকে পরীক্ষা করান আমাদের দৃঢ়তার পরীক্ষা নেন সেটা কত ভাবে হয় কি কি ভাবে হয় তার সংক্ষিপ্ত কয়েকটা ধরন হাদিসের আলোকে আমরা পেশ করছি প্রথমত মৌলিকভাবে প্রতিটি কাজে ইন্টারফেয়ার করে প্রতিটি কাজে আমাদের প্রতিটি প্রতিটি মুহূর্তে নিঃশ্বাসে প্রশ্বাসে শয়তান আমাদের সঙ্গে অংশ গ্রহণ করে যোগ দেয় আমাদের প্রতিটি কাজে যোগ দিয়ে সেই কাজটায় যেন আমি আখের পথে অগ্রসর হতে না পারি সেই কাজ থেকে যেন আমি দুনিয়া এবং আখেরাত উভয় দিক থেকে ক্ষতিগ্রস্ত কাজের মাধ্যমে হতে পারি সেজন্য শয়তান ভূমিকা পালন করে আপনি ব্যবসা করতে যাচ্ছেন সেখানে শয়তান আপনার সঙ্গে যোগ দিচ্ছে আপনি খাচ্ছেন শয়তান আপনার সঙ্গে যোগ দিচ্ছে আরো পেছন থেকে যদি আমরা দেখি জন্মগ্রহণ করছেন আপনি আপনার মায়ের গর্ব থেকে ভূমিষ্ঠ হচ্ছেন তখন শয়তান আপনার পেছনে লেগে আছে এরপরে আপনি কোনো বাহনে চলছেন সেখানে শয়তান আপনার সঙ্গে লেগে আছে আপনি আপনার বাসায় প্রবেশ করছেন সেখানে শয়তান আপনার সঙ্গে প্রবেশ করছে এমনকি আপনি স্ত্রী মিলিত হচ্ছেন সেখানেও শয়তান আপনার সঙ্গে যোগ দিচ্ছে এভাবে প্রতিটি কাজে প্রতিটি মুহূর্তে শয়তান আমাদের সঙ্গে লেগে আছে এবং যোগ দিচ্ছে হয়তো আমরা বেমালুম খবরও রাখি না যে শয়তান আমার কাজে যোগ দিয়ে আমার কতটা ক্ষতি করছে বা করতে পারে

প্রত্যেকটি কাজে একটি কাজও বাদ নাই যেখানে শয়তান আমাদের সঙ্গে যোগ দেয় না বা লেগে থাকেনি প্রতিটি কাজে শয়তান তোমাদের সঙ্গে যোগ দেয় তোমাদের সঙ্গে লেগে থাকে নবী সাল্লাম বলছে একটি কাজেও তার অংশগ্রহণ করা থেকে মুক্ত থাকার সুযোগ নাই ইল্লামার রহিমা রব্বি শুধুমাত্র নবী সাল্লামের বাতানো পদ্ধতিতে যদি তার আক্রমণকে প্রতিহত করার

এবং মিশে গিয়ে তার মস্তিষ্কের উপরে তার চিন্তা চেতনার উপরে তার ধ্যান ধারণার উপরে তার চিন্তা ভাবনার উপরে তার কর্মকাণ্ডের উপরে তার বিশ্বাস এবং উপরে। উপরে তার প্রতিটি সে নিয়ন্ত্রণ এবং কন্ট্রোল করার চেষ্টা চালায় উপস্থিতি আর সেজন্যই এই চিরশত্রুর চতুর্মুখী আক্রমণ থেকে রক্ষার জন্য প্রতিটি আক্রমণ থেকে রক্ষার জন্য পৃথক পৃথক দাওয়াই পৃথক পৃথক ব্যবস্থা

বলছেন তুমি তোমাকে আমি পাওয়ার দিয়ে দিলাম ছেড়ে দিলাম বনি আদমের যার প্রতি তুমি সওয়ার হতে পারো প্রভাব বিস্তার করতে পারো চড়ে বসতে পারো গ্রাস করে বসতে পারো তুমি করো সেই শক্তি সেই সামর্থ্য আমি তোমাকে দিয়ে দিলাম এমন কি তুমি যদি চাও তাহলে ফিল বনি আদমের প্রতিটি সম্পদের আয় এবং ব্যয় প্রতিটি সন্তানের জন্ম এবং সারা জীবন তার জীবন ধারা জীবন পরিক্রমা জীবন সন্ধিক্ষণ সব কিছুতে তুমি চাইলে অংশগ্রহণ করতে পারো চিন্তার বিষয় শয়তানকে আল্লাহ সুমাতা বলছেন তুমি চাইলে অংশগ্রহণ করতে পারো তুমি অংশগ্রহণ করো অংশগ্রহণ করে রীতিমতো আমি খাচ্ছি সেও খাচ্ছে আমি ঢুকছি ভাষায় সেও আমার সাথে ঢুকছে আমি স্ত্রী মিলিত হচ্ছি সেও মিলিত হচ্ছে আল্লাহ আজ্লা কি হচ্ছে তাতে অংশগ্রহণ করলে কি হবে বরকত চলে যাবে বরকত চলে যাবে কোন কাজে বরকত পাবো না যে উদ্দেশ্যে করছে সে উদ্দেশ্য সাধন করতে পারবো না এবং সে যেহেতু আমার চিরশত্রু তার একটি মাত্র ডিউটি আমাকে পথহারা করা সেই মিশন নিয়ে জন্নার থেকে এসেছে দুনিয়াতে অতএব সে আমার প্রতিটি কাজে অংশগ্রহণ করা মানে একজন শত্রু যদি আপনার সাথে বাসায় প্রবেশ করে তো নিশ্চয়ই সেটা আপনার জন্য ক্ষতিকর কিছু বয়ে আনবে একজন শত্রু যদি আপনার একান্ত গোপন কোন মিশনে যোগ দেয় আপনার সঙ্গে তো নিশ্চয়ই সে আপনাকে কোন না কোনোভাবে পথভ্রষ্ট করবে নেক্স সুরাতে ধোকা দিবে সম্মানত উপস্থিতি এই জন্য আল্লাহ মাহত বলেন যে ওয়াসা আরি খুংফিল আম্মু আউলা আমাদের প্রতিটি সম্পদের প্রতিটি টাকা প্রতিটি পয়সার আয় এবং ব্যয় ইফিল এই যত প্রতিটি সম্পদের আগমন এবং আগমন আমাদের যা ইনকাম হয় এবং যা ব্যয় হয় এর প্রত্যেকটি বিষয়ে শয়তান সরাসরি অংশগ্রহণ করে অংশগ্রহণ করে বলতে আপনি আয় করবেন চিন্তা করছেন কোত্থেকে আয় করবেন শয়তান আপনার চিন্তায় যোগ দেয় দিয়ে আপনাকে এমন একটা বুদ্ধি দেয় যে বুদ্ধিতে আপনি দুনিয়াতেও ডুবেন আখেরাতেও ডুবতে পারে আপনি ব্যয় করবেন চিন্তা করছেন কিছু পয়সা বাজেট রেখেছেন কোথাও ব্যয় করবেন শয়তান যেহেতু আপনার মস্তিষ্কে প্রবেশের সুযোগ আছে তার যেহেতু আল্লাহ সে পাওয়ার দিয়ে রেখেছেন আমাদেরকে পরীক্ষা করার নিমিত্তে অতএব সে আপনার চিন্তায় অংশগ্রহণ করে আপনাকে অত্যন্ত সূক্ষ্মভাবে দুনিয়া এবং আখরাতে বিপদগামী করার জন্য ভূমিকা রাখে আত্মরক্ষার উপায় কি উপায়ে পরে আসছি আগে সমস্যাগুলো আমরা চিহ্নিত করে নেই কোন কোন জায়গায় শয়তান আমাদের জীবনে ইন্টারফেয়ার করে আমাদের সঙ্গে সরাসরি অংশগ্রহণ করে এবং আমাদেরকে ক্ষতিগ্রস্ত করার তার মিশন সে পরিচালনা করে আল্লাহর বন্দাগন আল্লাহ সোহাতা শয়তানকে যে পাওয়ার দিয়েছেন সে শুধুমাত্র মৌলিকভাবে আমাদের সন্তান সন্ততি এবং শুধুমাত্র সম্পদ নয় প্রত্যেকটা বিষয়কে না বিসাল্লা আসাল্লাম আলাদা আলাদাভাবে বর্ণনা করেছেন আমাদের বাসায় প্রবেশের সময় সে আমাদের সঙ্গে যোগ দেয় প্রবেশ করে কিভাবে প্রবেশ করে সহি মুসলিমের একটি এদিশে আসছে না বিসাল্লা আসাল্লাম যখন কেউ বাসায় প্রবেশের সময় বিসমিল্লাহ বলে প্রবেশ করে তখন শয়তানদের লিডার তাদের দলনেতা সদস্যদেরকে বলে যে লা মাবি তেলাকুম এই লোকটা যেহেতু আল্লাহ নাম নিয়ে প্রবেশ করলো বাসায় অতএব এই বাসায় রাত্রি যাপন করার এই বাসায় আজকে ঘাঁটি গাড়ার সুযোগ তোমাদের আর থাকলো না হয়ে সময় তো শুধু বাসায় প্রতিদিনই আমরা প্রবেশ করি প্রতিদিনই আমরা প্রবেশ করি বহুবার প্রবেশ করি বিসমিল্লা বলে বাসায় প্রবেশ কয়বার হয় কয়বার হয় প্রত্যেকে যদি যার যার হিসাব আমি আমার হিসাব করি আপনি আপনার হিসাব করেন তাহলে খুব সহজে আমরা ক্যালকুলেশন করে বের করতে পারবো যে এই বয়স পর্যন্ত কত হাজার কত লক্ষবার আমি বাসায় প্রবেশ করেছি কয়বার আমি বিসমিল্লাহ বলে প্রবেশ করেছি এই আমলটি বিলুপ্ত আমাদের সমাজ থেকে আমরা যারা কোরআন এবং সন্নাকে ফলো করার চেষ্টা করি আল্লাহর মেহেরবানীতে তারাও এই আমলটি খুব একটা করি না তো লাভ কি আপনি চেষ্টা করছেন জান্নাতে যাওয়ার জন্য আপনার বড় শত্রু একা নয় এ হাদিস থেকে বোঝা যায় সহি মুসলিম হাদিস থেকে দলে দলে ঝাঁকে ঝাঁকে প্রবেশ করে আপনার সঙ্গে আপনার বাসায় হানা দেয় আক্রমণ করে ঘাঁটি গাড়ে বসে আপনি ফজর কিভাবে পড়বেন মসজিদে জামাতের সঙ্গে শয়তান সাথে নিয়ে প্রবেশ করছেন বাহিনী আপনার বাসায় অবস্থান করছে আপনাকে তো সেই মসজিদে যেতে দিবেন আর যদি যায়ও যেতে দেয়ও তো আপনার লাভ যাতে কম হয় সব যাতে কোনোভাবে একটু কম করা যায় একটু তাকবির উল্লাটা নিয়ে ছুটানো যায় কোন একটা দিক থেকে কম করানো যায় সেই চেষ্টা গোটা বাহিনী মিলে করবে সময় তো শুধু ঠিক তেমনি ভাবে আমি সাল্লাম বলেন যখন খায় খাদ্য গ্রহণ করে আদম সন্তান তখন শয়তান বিসমিল্লা বলে যদি খায় শয়তানদের দলনেতা বলে লা আশা আলাহুম তোমাদের আজকে খাবারের আর ব্যবস্থা থাকলো না এর সঙ্গে খাবারে যোগ দেওয়ার সুযোগ আর থাকলো না আর যদি এর কোনোটি সে না করে বাসায় প্রবেশের সময় বিসমিল্লা না বলে খাদ্য গ্রহণের সময় বিসমিল্লা প্রতিটি খাদ্য গ্রহণের সময় বিসমিল্লা না বলে পুরো বিশমিল্লাহ রহমান রহিম বলা জরুরি নয় শুধু বিসমিল্লা এটুকু যদি না বলে তাহলে এই হাদিস থেকে বোঝা যাচ্ছে শয়তান বলছে আদরাক তমুল নবি আশা দলনেতা তার সদস্যদেরকে আনন্দের সংবাদ দিয়ে বলে তোমরা যেখানে বসবাসের সুযোগ পেয়ে গেলে কারণ সে বিসমিল্লা বলতে ভুলে গেছে মোবাইলে কথা বলতে বলতে ঢুকে গেছে বা অন্য কোনো কাজ করতে করতে ঢুকে গেছে খানা শুরু করে দিয়েছে কোনো কথা বলতে বলতে বা অন্য কোনো মনস্ক থেকে আল্লাহকে ভুলে গেছে তার খাবারের শুরুতে স্মরণ করতে শয়তান তখন যোগ দিয়ে দেয় শয়তান যোগ দিলে কি হবে শয়তান যোগ দিলে এই খাবার আপনার শরীরে আলস্য সৃষ্টি করবে তাকে আল্লাহ সুমাতারা সে পাওয়ার দিয়েছেন বরকত নষ্ট হয়ে যাবে রোগ বালাই ঝেঁকে বসবে যত রকম সমস্যা দুনিয়া এবং আখড়াতের হতে পারে সবগুলো হবে আল্লাহ তালা আমাদের সকলকে হেফাজত করেন